মা আয়েশা সিদ্দিকা আফিফা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন এ দুনিয়ার মানুষ জগতের মানুষ আল্লাহর নবী আমার বিছানা জোরে বলুন সুবহানাল্লাহ মা আয়েশা বলেন আমার বিছানা আরাম করছেন আমি একটু চোখ বন্ধ করেছি গভীর রাত্রি হয়েছে নবী কার পায় না নবী কোয়াল গ্যালেন কোথায় মসজিদে নববীর মা আয়েশার হুজরা আহা আজকে সেই জায়গায় গ্যালেন তে গ্যালেন কোথায়

জান্নাতুল বাকি যেটা মদিনাতে দুটো বড় বড় কবরস্থান এটা জান্নাতুল মোয়াল্লা এটা মক্কায় আর জান্নাতুল বাকি এটা হচ্ছে মদিনা হ্যাঁ মসজিদ নবাবের পাশ আর জান্নাতুল মোয়াল্লাটা কাবা থেকে একটু দূরে যেতে হয় আমরা দেখে এসে যে ফোনে মা খাদি কোবরা রাতি আল্লাহ আনহার কবর মুবারক যেটা নবীর প্রথম স্ত্রী মা খাদিজা ওটা জান্নাতুল মোয়াল্লা কবরস্থান মক্কা বাকি এটা মদিনায় এখানে মা ফাতেমার কবর আছে বলুন সোহান আল্লাহ ইমাম হাসানের কবর আছে হজরতে উসমান গানির কবর আছে হ্যাঁ আসাদার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন ওগো আমার আশিকানরা নাও আমার আজকে দেওয়ানারা ওগো আমার পাগলরা শুনো শুনো তোমরা কবর জিয়ারত করো তোমরা কবর জিয়ারত করো দেখো না বেরাদার মা আয়েশা সিদ্দিকা ফিবা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনা বলেন আমি যখন যেতে যেতে দেখলাম কবরস্থানে আজকে নবী আমার হাত উঠিয়ে দোয়া করতেছেন মুনাজাত করতেছেন আল্লাহ সাবান চাঁদে তোমার কাছে দোয়া করেছে ক্ষমাওয়ালা আজকে আমার পিপি সাহেবাদের তুমি মাফ করে দাও ক্ষমা করে দাও যারা ইন্তিকাল করে কবর আছে তাদের ক্ষমা দাও জান্নাতে আলা মকাম দান করো দোয়া করতেছেন দোয়া করতেছেন আল্লাহু আকবার কবিরা মা আয়েশা সিদ্দিকা বিবি হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়াতে আমিন আমিন করতেছেন দোয়া সমাপ্ত করলেন নবী আমার বলছেন আয়েশা তুমি কি মনে ভেবে এসেছিলে একবার বলো সত্য কথা বললেন নবেগ আমি মনে করেছিলাম অন্য কোন বিবির ঘরে গেছেন এই জন্য আসলাম না এসে বলছেন আয়েশা আমি কি কারো হক নষ্ট করতে এসেছি না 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 যার যেটা হক সেটা দেব তবে আয়েশা আজকে রাত কি তুমি জানো একবার বলো আজকের রাতের ফজলত কি তুমি জানো আজকে আপনি বলেন আমি জানবো তবে রবি আমার বলছেন শোনো শোনো আজকে চোদ্দ তারিখ দিবাগত রাত্রির চাঁদ পুনরো সাবানের চাঁদ শোনো শোনো আজকে যদি আল্লাহর কাছে চাও আমার আল্লাহ দেবেন

মা সাবানে রোজা রাখতে রমজান ও শাহরুল্লাহ শাবান মাস হচ্ছে আমার মাস আর রমজান মাস হচ্ছে খোদার মাস জোরে বলছো শাবান ও সাহারি রমজান রমজান হচ্ছে আল্লাম মাস বাপজিরা আমার ভাইরা একদম রমজান নিকরবর্তী এই চার শেষরাই রমজান আপনাদেরকে শোনালাম অজনসত বাপজিরা আমার ভাইরা আমার মা বোনেরা রমজানের রোজা ত্যাগ করবেন না করবেন না রোজা করবেন আমলগুলো করবেন জিকির আজকার করবেন প্রত্যেক রমজানের রোজাতে রোজাতে কতগুলো নেকি জেনে শুনে যদি একটা রোজা ত্যাগ করে দিন সাল ভর যদি অন্য অন্য সময় করেন ওই একটার সমতুল্য হবে না রমজান মাসে এমনি নেকি বেড়ে যায় জোরে বলুন রমজান মাসে আপনি নফল নামাজ পড়বেন ফরজের নেকি ফরজ পড়বেন সত্তর ফরজের নেকি পাবেন জোরে বলুন আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রমজান মাসকে কেউ পেল আর তার জীবনের গুনাহকে ক্ষমা করে নিতে পারলো না বলছে আর হতভাগ্য মানুষ আর কেউ হতে পারে না তাই ভাবজি আমার ভাইরা আমার মা বোনেরা এই মাসে যে দুদুল দুটো রোজা এটা করবে এটা নবী আমার করতে বলেছে আল্লাহ আকবার সাহাবারা করেছে বুঝতে রাত্রি তে জাগরণ আদদিনের রোজা শям সাধনা নবী করেছেন সাহাবারা করেছেন জোরে বলুন সুবহান সুবহানাল্লাহ ইউটিউবের বক্তা পড় মানে বক্তার বক্তব্য শুনে জারমান ভাই আমাদের দিয়েছেন 217 কা আল্লাহ কবুল করুন আল্লাহ সুবহানাল্লাহ আসুন বাকিরা আমার ভাইরা তো বলতেছিলাম যে ইউটিউবে আপনি বক্তব্য শুনবেন কিছু বক্তার আমি নাম বলতে ঘৃণা করি নাম বলি

নাকি যখন রোজা করে তবে পাঁচটা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে জিয়াফত করা আছে পাঁচ দিন কয়দিন পাঁচ দিন জিয়াফত করা আছে এই পাঁচ দিন আল্লাহ বলেন আমার পক্ষ থেকে বান্দার তোমাদের জিয়াফত দাবাদ এই দাবাদ তোমাদের কবুল করতে হবে আরেকজন ভাই দিয়েছেন একশত টাকা আল্লাহ কবল করুন আল্লাহ এ ভাই এ ভাই এই যে দুই একশো পাঁচশো করে যদি পারেন একটু দেন না আমার মা বোনের কেউ যদি বাকি থাকেন একটু দেবেন দুয়াতে সামিল করা যায় আমি একদম শেষের দিকে চলে এসেছি কারণ ঘড়ি কাটা থামে না একদম দুমদাম চলছে এই জন্য দু হাতে সামিল হওয়ার জন্য যদি পারেন একশো দুশো পঞ্চাশ করে একটু দিয়ে যান আমার বাপার জিনা আমার ভাইরা কেউ যদি বাকি থাকে মনে করে দিবেন একটু দেন তা বলতেছিলাম বছরে কটা যাবে না পাঁচটায় পাঁচটা রোজা রাখতে পাওয়া যাবে না রাখায় হচ্ছে হারা কটা পাঁচ দিন বলে মৌল সাহেব কোন কোন দিন একটু বলে দেন তো ঈদের দিন কোন দিন এক মাস রোজা করলেন তারপরে দিন কি হলো ঈদ তো ঈদের দিন একদিন এই একদিন নবী মুস্তফা মাধ্যমে আমার আল্লাহ বলছেন এই দিন রোজা রাখা হচ্ছে হারা আমি আল্লাহ জিয়াফত করেছি তোমরা কবুল করো এই দিনেও খাও লোককে নিজেও দিন ঈদের একটা দিন আল্লাহ সাল্লামের মাধ্যমে আমার আল্লাহ জানিয়ে দিলেন আর নবী আমাদেরকে জানালেন বকরা ঈদের দিন দিন কোরবানির দিন বকরা ঈদের দিন তাহলে ঈদের দিন একদিন আর বকরা ঈদ কুরবানির দিন একদিন তা কতদিন হলো দুই দিন আর বকরা ঈদের পরে তিন দিন পর পর একদিন হলো তারপরের দিন তারপরের দিন তারপরের দিন তাহলে বকরা ঈদই হলো পর পর দিন বকরা ঈদ তারপরে তিন দিন আর ঈদের দিন এই পাঁচটা রোজা রাখা হয়েছে পাঁচ দিন রোজা রাখা হয়েছে হারাম তা বাদে আপনি যখন রাখবেন তখনই জায়েজ নেকি পাবেন জোরে বলুন না সুবহানাল্লাহ সোমবারে করেন বৃহস্পতিবার অনেকে করে সোমবার সোমবার বৃহস্পতিবার বিষ্ণু আল্লাহ নবী জান সোমবার সোমবার করতেন যে আমার এটা জন্মের দিন জোরে বলুন না আল্লাহ তারপরে আপনার প্রতিমাশে আদম پیغمبر আদম সফিয়ুল্লাহ 13 14 15 তারিখ চাঁদে রোজা রাখতে নিষেধ নাই হ্যাঁ এই রোজা রাখতে পার তো এই আদা দল নিয়ে গেছে জানেন বলছে যে সবে বারাতের রোজা যদি 100টা করেন তাও জাহান্নামে যাবেন নামাজ কি মানুষ বলেন তো

মহাম্ম তুমি মানলে মান তুমি মানলে মানো না মানলে মন মানো না আশে কেরি আসল জান্নাত সোনার বোধ না জোরে বলো মানলে মান তুমি মানলে মানস না মানলে মত মান আশে কে আসল জন্নত সোনার মদিনা আশে কে আসল জন্নত সোনার মোদিনা আসি গিরি যত ঈশ্বরি জালা দূর করিতে পারে ওই মোদিনা বালা আরেকটু জোরে বলুন শিগ্রি দয়ে যত ইসরি জালা দূর করিতে পারেন ওই মদিনওয়ালা ওই মদিনওয়ালা তাই মদিন মদিন করে হয়ে যৌফানা मदी न मीन करशी कहिड़ी আসল যান্ন সোনার মদিনা আশে রি আসল জন্নত সোনার মদিনা তুমি মানলে মানো তুমি মানলে মানো না মানলে মর মানো না আশে রি আসল জন্নত সোনার মদিনা এক সময় ছিল অলক্ষণের ভূমি নবীর চোয়া হল আরো সেরেছে ও দামি জোরে বলুন এক সময় ছিল মদিনা পলখনের ভূমি নবীর ছোঁয়া হলো আরশের চেয়ে দামি নবী যে ತায়ছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা আসে কে আসল জান্নাত সোনার মদিনা তুমি মান লে মানো তুমি মান লে মানো না মান লে মর মানো না আসে কে আসল জন্নত সোনার মোদিনা এ কবর সকলে স্মরণ করুন মাগো কবর কঠিন জায়গা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখন কবরে

আমরা যেন ইবাদতগুলো করতে পারি আল্লাহকে খুশি রাজি করতে পারি আল্লাহ তুমি কিিসে খুশি হও তা আল্লাহ নিজে বলেছেন ফাজকুরুনি আজকুরুকুম বান্দা তুমি আমার জিকির করো আমি তোমাদের চর্চা করব জোরে বলুন সুবহানাল্লাহ তোমরা আমার জিকির করো আমি চर्चा করব আমি চर्चा করব আল্লাহ বলেছেন ফাদখুলু ফি ইবাদি ওয়াদখুলী জান্নাতি যখন তোমরা আমার ইবাদতের মধ্যে दाखिल হবে আমি আল্লাহ জান্নাতে জায়গা করে দেব জোরে বলুন সুবহানাল্লাহ

বড়দের ইজ্জত করুন সম্মান করুন ছোটদের সেনে মহবত করুন মা বাবা খিদমত করুন মা বাবা ইন্তিকাল করে গেছেন তাদের জন্য দোয়া করুন করুন আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেই যে আশায় যে উদ্দেশ্য নিয়ে আপনারা দান করেছেন আল্লাহ মানজর করুন আসুন সালাম আল্লাহ حبیب سلام صلاح و حبیب یا رسول اللہ کٹا جار آدور قریتو पाथरे कल मां पढ़ी तो गजपाल सजदो पाथरे भरीनी साल जनी

নবী গো আপনার পাবো দণি সালাম জনবো দিদারে খুশি মানবো নবী इहा बि सलाम सोस्त